গেম খেলে ফ্রড অ্যামাউন্ট ঢুকে মাস্টারমশাইয়ের স্যালারি অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, শিক্ষিত বোকার কিছু গল্প করি। মানে সাইবার ক্রাইমের মামলা যে না বোঝে, অসচেতন বা অশিক্ষিত বা কম বোঝে এরকম মানুষের নয়, শিক্ষিত মানুষেরাও এই সাইবার ক্রাইমের মামলাতে জড়িয়ে পড়ছে। একজন মাস্টারমশাই, তার কলিগ বান্ধবী আছে, সেই বান্ধবী কারো কাছে শুনেছে ওই লিঙ্কে গিয়ে কিছু টাকা, 20 টাকা, 30 টাকা জমা করলে নাকি এত টাকা পাওয়া যাবে। তো মাস্টারমশাই প্রথমে করতে চায়নি, তখন তার বান্ধবী তাকে সুন্দর করে রিকোয়েস্ট করেছে যে ধরুন আপনার মেয়েকে আপনি গিফট করলেন, এই করলেন, বা তো বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে সেই কলিগ বান্ধবী কিন্তু সেই মাস্টারমশাইকে গেম খেলতে বাধ্য করে এবং টাকা জমাতে বাধ্য করে। সেই টাকার রেভিনিউ বা লাভ আসা শুরু করে। এমন লাভ এসেছে যে 1350 টাকার জন্য মাস্টার মশাইয়ের স্যালারি অ্যাকাউন্টে সাইবার ক্রাইমের মামলা হয়ে অ্যাকাউন্ট বন্ধ হয়ে পড়ে আছে। এখন যে তিনি বেতন পান, সেই বেতনে তো প্রথমে মাস্টারমশাইরা বেতন নিয়েই একেবারে ঘর বাড়ি লোন ফোন করে একাকার, লোনের টাকাও কাটে সেই ব্যাংক থেকে। কিন্তু দুর্ভাগ্যবশত সাইবার ক্রাইমের মামলা হয়ে মাস্টারমশাই আর এখন টাকা উঠাতে পারছে না ব্যাংক থেকে। করুণ পরিস্থিতি। 1350 টাকার মামলা মুম্বাই, মহারাষ্ট্রের মুম্বাইয়ে। এটা আমাদের উত্তর 24 পরগনার বনগাঁর লাইনের গল্প বলছি, যে ওই মাস্টারমশাইয়ের মামলা হয়েছে মুম্বাইয়ে। মাস্টারমশাই আর এখন বেতন টেতন পাচ্ছে না। মুম্বাইয়ের ব্রাহ্মণ, কি বলে ওটাকে, ব্রাহিন মুম্বাই না কি আছে, যাই হোক, MIDC, তো ওই থানাতে মামলা হয়েছে 1350 টাকা। বান্ধবী কলিগের গল্প শুনে মাস্টারমশাই যে গেম খেলেছে বুড়ো বয়সে, ওই গেম থেকে উপার্জিত টাকা, যে টাকাটা ঢুকেছে সেটা ফ্রড অ্যামাউন্ট বা মুম্বাইয়ের কোনো এক মানুষের এক টাকা 1350 টাকা ঢুকে গেছে 2000 টাকার মধ্যে। তো এই 1350 টাকার জন্য একজন শিক্ষিত মাস্টারমশাইয়ের মানুষ তার স্যালারি বা বেতন উঠাতে পারছে না, কারণ বেতন যে অ্যাকাউন্টটাতে ঢোকে সেই অ্যাকাউন্টে এই গল্প ঘটে গেছে। তো সাইবার ক্রাইমের মামলা বা ব্যাংকজনিত মামলাগুলো যে শুধুমাত্র কম বোঝে, কম শিক্ষিত বা অশিক্ষিত, কিছু বুঝি না জানি না এমনি হয়ে গেছে, এরকম কোনো ব্যাপার নয়। শিক্ষিত বোকারাও কিন্তু এই সমস্ত ঘটনায় জড়িয়ে পড়ছে। তাই প্রত্যেকটা শিক্ষিত, অশিক্ষিত, অর্ধশিক্ষিত, মাথা মোটা, সমস্ত <laughs> মাথা গোটা, সমস্ত মানুষকেই অনুরোধ করব যে বৃদ্ধ বয়সে গেম খেলে বা কোনো লিঙ্ক ক্লিক করলে এত টাকা পাওয়া যাবে টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে, তো এই ধরনের কর্মকাণ্ডে জড়াবেন না। না হলে ওই যে বললাম 1350 টাকার জন্য এখন যেতে হবে মুম্বাইয়ে। মুম্বাইয়ে সেই থানায় গিয়ে বলতে হবে যে কে কেস করেছে তাকে ডাকো, এই ডেকে হেকে তার হাত পা ধরে টাকা ফেরত দিয়ে মামলার মকদ্দমা উঠিয়ে আসতে হবে। তো মুম্বাইয়ে যদি যায়, তাহলে যে তার মানে কি বলে খাজনার থেকে বাজনা বেশি, 1350 টাকার থেকে মামলার যে খরচ এবং এই মুম্বাই যাওয়া আসা দু তিনবার এই ওই this that হয়রানি, স্কুল থেকে ছুটি নাও, এই করো সেই করো, বিভিন্ন রকম বিষয়গুলো আছে। তাই সকলকেই এই সমস্ত বিষয়গুলো থেকে সচেতন হওয়ার আহ্বান জানাচ্ছি। ভালো থাকুন।